বাঙালির ঘরে ঘরে উৎসবের মরশুম এখনও শেষ হয়নি। এই উৎসবের মরশুম মানেই কবজি ডুবিয়ে ভুড়িভোজ করা। তাই এই বিশেষ দিনগুলিতে সুস্বাদু কিছু বানানোর কথা ভাবছেন? তাহলে বানিয়ে নিন বাড়িতেই চিকেন মালাইকারি। নমস্কার বন্ধুরা, আমি রিম্পা, Rimpa newness cook চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাই। আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের রেসিপি হলো চিকেন মালাইকারি। চিংড়ির মালাইকারি তো অনেকবার বানিয়ে খেয়েছেন, এবার আমি কিভাবে চিকেন মালাইকারি বানাচ্ছি সেটা একবার দেখে নিন। আপনারা দেখলেন আমি প্রথমে ওভেনের উপর একটি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তিরিশ এমএল মতো সাদা তেল ও তিরিশ এমএল মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এখানে তেল মাপতে মেজারমেন্ট কাপ ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি মেজারমেন্ট কাপ না থাকে, আপনারা বাড়িতে থাকা চায়ের কাপ দিয়ে তেলটা মেপে নিতে পারেন। দুটো তেল মিলিয়ে ধরুন হাফ কাপ হবে, মানে একের চার ভাগ করে এক একটা তেলের পরিমাণ হবে। তেল মোটামুটি গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিলাম দুটি মাঝারি মাপের কুচানো পেঁয়াজ। পেঁয়াজ খুব ভালোভাবে ভাজা হয়ে বাদামি বর্ণ ধরলে তাতে দিয়ে দিলাম মাংস। আমি এখন মাংসটি খুব ভালোভাবে ভেজে নেব। অন্তত দু তিন মিনিট এইভাবে মাংসটি ভাজতে হবে। এই সময় আমি গ্যাসের আঁচটি মিডিয়াম করে রেখেছি। চিকেন ভাজতে ভাজতে চিকেন থেকে একটু জল ছাড়লে চিকেনে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ আপনারা সবসময় আপনাদের স্বাদ মতো দেবেন। লবণ দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে লবণটি চিকেনের সাথে মিশিয়ে দেব। এরপর ঢাকা চাপা দিয়ে আরও দু তিন মিনিট কষতে থাকবো। দু তিন মিনিট কষানো হয়ে যাওয়ার পর মাংস থেকে অনেকটাই পরিমাণ জল বেরিয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো একটি পেঁয়াজ বাটা, সাত আট কোয়া রসুন বাটা এবং হাফ ইঞ্চি আদা বাটা। আর ঝালের জন্য দিয়ে দিলাম তিন চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের প্রয়োজন মতো বুঝে দেবেন, যে যেমন ঝাল খান সে তেমন দেবেন। সমস্ত কাঁচা মশলা দেওয়ার পর মাংসটি আবারও আমি কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা অনেকটাই কেটে যায়। মাংসটি কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। জিরের গুঁড়ো ধনের গুঁড়ো ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেওয়ার পর রঙের জন্য দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আবারও তিন চার মিনিট চিকেনটি কষাতে থাকবো। আপনারা দেখতে পাচ্ছেন চিকেনটি প্রায় নাইনটি পারসেন্ট হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এক চামচ মতো লেবুর রস। এরপর দিয়ে দেবো হাফ বাটি মতো নারকেলের দুধ। নারকেলের দুধ ফুটে উঠলে এখন আমি দিয়ে দেবো সামান্য কোরানো নারকেল। যেহেতু রেসিপিটির নাম চিকেন মালাইকারি, আপনারা তো জানেন মালাইকারি মানে নারকেলের দুধ ও নারকেল কোড়া ব্যবহার করা হয়। অনেকে নারকেল কোড়া ব্যবহার করেন না, ইচ্ছে হলে ব্যবহারও করতে পারেন অথবা স্কিপ করেও যেতে পারেন। এবার মিনিট দুয়েক নারকেলটা দিয়ে আবারও সবটা কষিয়ে নিন। নারকেলের কাঁচা গন্ধ চলে গেলে এবার আমি স্বাদ মতো দিয়ে দেবো চিনি ও এক চামচ গরম মশলা। এবার আমি গরম মশলা ও চিনি ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিলাম। এবার চেখে দেখে নেব নুন ঠিক আছে কিনা, যদি প্রয়োজন হয় সামান্য যোগ করে নেব।
এবার আরও একবার সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি চিকেন মালাইকারি। এটি অবশ্যই বাড়িতে একবার বানিয়ে তাক লাগিয়ে দিন সকলকে। চিংড়ির মালাইকারি তো অনেক খেয়েছেন, এবার বানিয়ে নিন চিকেন মালাইকারি। অবশ্যই উৎসবের দিনগুলি আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সঙ্গে মধুময় হয়ে উঠবে। এটি ভাত, রুটি, পোলাও, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। সামনে আসছে দীপাবলি বা ভাইফোঁটা, যে কোনো একটা দিন ঠিক করে নিন কোন দিন এই রেসিপিটি আপনি বানাবেন। উৎসবের দিনগুলি আপনার জমজমাট হয়ে উঠবে এই রেসিপির সাথে। উপর থেকে সামান্য কোরানো নারকেল ছড়িয়ে পরিবেশন করলাম চিকেন মালাইকারি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর উৎসবের বাকি দিনগুলি খুব আনন্দ করে কাটাবেন। ধন্যবাদ।